সূরা আরাফ রুকু ১২ আয়াত ৯৪। আমি কোন জনপদে নবী পাঠিয়ে তাদের পাকড়াও করি যন্ত্রণা দিয়ে, কাকুতি করে যেন মিনতি নিয়ে। অকল্যাণ থেকে তারা কল্যাণ পেল, প্রাচুর্যের অধিকারী তাহারা হল। তারপরই এ কথা বলিতে লাগিল, সুখ দুঃখ বাপদাদা তাদেরও ছিল। হঠাৎ পাকড়াও তাদের করিলাম হেন, বুঝিতে তারা কিছু পারে না যেন। ঈমান আনিত যদি সেথা তাহারা, মুমিন থাকিত আরও তাকওয়ার দ্বারা। তাদের দিতাম তবে আমি খুলিয়া আসমান ও জমিনের বরকত দিয়া। কিন্তু অস্বীকার তারা করেছিল, মোর কাছে সুতরাং ধরা পড়িল। খারাপ কর্ম যত তাহাদের ছিল। নিশ্চিত হয়েছে কি জনপদবাসী, রাতের নিদ্রায় যাবে আজাবাসী? অথবা তারা কি সব এও মনে করে, দিন দুপুরে তাহা এসে যদি পড়ে, যখন তারা সব খেলাধুলা করে। নিশ্চিত হয়েছ কি আল্লাহর ধরা, তাহারা ব্যতীত সব ক্ষতিগ্রস্ত যারা।